নেক্সট উইকেই আমরা যাচ্ছি ভেলোরে। তোমরা অনেকেই আমাকে সাজেস্ট করেছিলে যে দিদিভাই এখানে যাও ভালো ট্রিটমেন্ট পাবে, ওখানে যাও ভালো ট্রিটমেন্ট পাবে। অ্যাকচুয়ালি যে যেখান থেকে ভালো ট্রিটমেন্ট পেয়েছো বা উপকৃত হয়েছো সে কিন্তু সেখানকার কথাই আমাকে সাজেস্ট করছো। অ্যাট লাস্ট আমরা 2 তারিখে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি ভেলোর সিএমসির, তাই আমরা 1 তারিখে এখান থেকে বেরিয়ে যাব সিএমসির উদ্দেশ্যে, অর্থাৎ ভেলোরের উদ্দেশ্যে। ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়েছে ফোনের মাধ্যমে। সব ডিটেলস তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। আরশির জন্য স্কুলে টিফিন বানাতে বানাতে আজকের ব্লগটা স্টার্ট করছি। আশা করি আজকের ব্লগটি দেখতে তোমাদের ভালো লাগবে। আর কে কোথা থেকে ব্লগ দেখছো একদমই কমেন্ট করে জানাতে ভুলবে না। আসানসোল থেকে রূপা সমাদ্দার বলে এক দিদিভাই আমাদের রোজই কমেন্ট করে, ভীষণ ভালো লাগে তোমার কমেন্ট পড়ে। অনেক অনেক ভালোবাসা নিও আমাদের তরফ থেকে। তুমি ব্লগে তোমার নামটি নিতে বলেছিলে, তাই আজকে তোমার নামটি নিলাম। আমরা যেহেতু ফোনের মাধ্যমে অনলাইনে বুকিং করেছি, তাই আমাদের অ্যাপয়েন্টমেন্ট ফিস নিয়েছে 900 টাকা। আমাদের হাতে যেহেতু সময় খুবই কম, জানো তো আরশির এক্সাম চলছে, মানে আমার মেয়েটার এক্সাম চলছে, আর আমি মেয়েটাকে রেখে এইভাবে আর যেতে পারলাম না। তাই ওর এক্সাম শেষ হলেই, কিন্তু এক্সাম শেষ হলে কি হবে, ওর আবার কনসার্টের জন্য প্রিপারেশন নিতে হবে স্কুলে। তাই আরশিকে রেখে আমি আর আরশির বাবা যাব ভেলোরে। মনটা খুবই খারাপ লাগছে, জানি না কীভাবে গিয়ে ওইখানে অতদিন থাকবো বা কতদিন লাগবে তারও যেহেতু ঠিক নেই। আর মাঝে মাঝে সেই সব কথাগুলো ভাবলে মনটা জানি কেমন কেমন করছে, ভীষণ খারাপও লাগছে। আর যেহেতু ট্রিটমেন্ট করাতে যাব, কিছু করারও নেই, ওরও তো পড়াশোনা সব কিছু মিলিয়ে যাওয়াটা সম্ভব হয়ে উঠছে না। আবার মাঝে মাঝে এটাও ভাবছি, আমরা তো ওখানে যাব, ডাক্তার দেখাবো, সময় কেটে যাবে, কিন্তু মেয়েটা তো এখানে থাকবে, ঠিক ও আমাদের ছেড়ে কতদিন থাকতে পারবে সেটার জন্য মাঝে মাঝে ভীষণ ভয় লাগছে। কিছু কিছু দিন দেখবে এমন হয় যে কোনো কিছু ছাড়াই হয়তো খুব ভালো যায়, আবার কিছু কিছু দিন দেখবে এরকম হয় তোমার অনেক কিছু হচ্ছে, অনেক তোমার সাথে অনেক কিছু ঘটছে, মানে ভালো কিছু ঘটছে, তাও তোমার ভালো লাগে না। মাঝে মাঝে আমার তো এরকম হয়। তোমাদের সাথেও কি মাঝে মাঝে এরকম ঘটনা ঘটে যে সব কিছুই ভালো হচ্ছে তাও ভালো লাগছে না? সকালে উঠে আরশির টিফিনটা রেডি করে, আরশির জন্য খাবারটা রেডি করে ওকে ফ্রেশ করে তারপর খাবার টেবিলে বসাই রোজই।
নোংরা একটু আজকে পড়বে, কারণ আমি বসবো না।
আচ্ছা,
কনসার্টে যাব, তারপর তো আমাদের সবাই ফার্স্টেই বাবু ওই বসে আবার।
আরশি আজকে নতুন স্কুল ড্রেস পরে নিয়েছে, ঠিক আছে, ওই জন্য আরশি আজকে টেনশনে আছে স্কুল ড্রেসে যদি নোংরা ভরে যায় সেই নিয়ে। আচ্ছা, এখন স্কুল ড্রেসটা পরে যাচ্ছে, আর আসার পরে তোমাদের ড্রেসটা একবার দেখাবো যে কীরকম লাগছে। ওকে, তাই আজকে নিজেকে নিট অ্যান্ড ক্লিন রাখতে হবে, ট্রাই করতে হবে, ট্রাই করতে হবে।
আজকে ফ্রেশ হয়ে মানে দ্বিতীয়বার ঘুম থেকে উঠে আবার ঢুকে পড়েছি ফ্রিজের মধ্যে। কি মাছ আনবো, কি মাছ রান্না করব, এটা কিন্তু বড্ডই টেনশন হয় আরশির বাবা আসলে। অনেক সময় তো এরকম হয় যে কি রান্না করব সেটা ভাবতে ভাবতেই কেটে যায় অর্ধেক বেলা। অনেক ভেবে ভেবে আজকে এই 4 পিস মাছ বার করেছি। যদিও আমার বৌদি এটা অন্যভাবে রান্না করে, কিন্তু আমার বাড়িতে এই মাছটা ফার্স্ট টাইম রান্না হচ্ছে, তাই আমি একটু ভয়ে ভয়েই ছিলাম যেটা কি করে রান্না করব। তাই আগে একটু ইউটিউব দেখে নিয়েছিলাম। জানো তো, বাঙালিদের দেখলাম, মানে ইউটিউবে বাংলা ভিডিও দেখতে দেখতে যে এই মাছটা খুবই কম খাওয়া হয় বা কম রকম রেসিপি রয়েছে ইউটিউবে। দেখলাম বেশিরভাগই বিদেশিরা এটা কন্টেনারে করে নিয়ে আসে, তো সেখান থেকে আবার দেখলাম একটা টমেটো সস মতো দেওয়া থাকে। তো আমাদের তো আর সেই রকম নয়, টাটকা মাছ মানে কিনে এনেছে আড়ত থেকে। তো সেই জন্য কীরকমভাবে করব করব ভাবতে ভাবতে না অ্যাট লাস্ট যেরকম ভিডিও দেখেছি সেটা সেই রকমভাবেই রান্না করব। তাই আলুগুলোকে কেটে ওটার মধ্যে দিয়ে দিলাম। আলুটা এদিকে ভাজা হোক, আর আমি এদিকে শাকটাকে ভালো করে চপ করে নিই। যদিও এটা পেঁয়াজ কাটার জন্য কিনেছিলাম, মানে পেঁয়াজকে চপ করার জন্য কিনেছিলাম, কিন্তু দু একদিন হয়তো পেঁয়াজ চপ করেছি, কিন্তু এটা দেখলাম শাকটাও কিন্তু ভীষণ ভালো চপ হয়েছে, মানে কেটে কেটে একদম টুকরো টুকরো হয়ে গেছে। মানে যেই রকম খেলে আর কি শাক মুখে লাগবে না, মেথি শাক যেহেতু একটু তেতো তেতো লাগে, এটা দেখে না আমি ভীষণ হ্যাপি হয়ে গেছি, আমার ভীষণ ভালো লাগছিল। মানে এত কুটি কুটি করে হয়তো হাত দিয়েও কাটা যায় না, যেটা এটা দিয়ে চপ হয়েছে ভীষণ সুন্দরভাবে। আলুটাকে ভেজে তুলে রাখলাম, এবার দিয়ে দিলাম পেঁয়াজটাকে। আরশি এখনো স্কুল থেকে আসেনি, আর আরশির বাবা একটু বাইরে বেরিয়েছে ঘুরতে। তারা আবার বাইরে না ঘুরতে বেরোলে মনটা জানি কেমন আনচান আনচান করে। <laughs> এখানে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, তারপরে একটু দিয়ে দিলাম হচ্ছে রসুন বাটা। আদা এটার মধ্যে দিইনি, কারণ জানি না আদা দিলে এটার মধ্যে কেমন লাগবে বা কেমন টেস্ট হবে। যেহেতু ফার্স্ট টাইম, তাই আমি যা ভিডিওতে দেখেছি তাই মানে সেই রকমভাবেই আমি রান্না করছি। আর কাঁচি দিয়ে লঙ্কাগুলোকে কুচি কুচি করে পেঁয়াজটার মধ্যে দিয়ে দিলাম। টমেটো চপ করে রেখেছিলাম, সেই টমেটো চপটাও দিয়ে দিলাম। পেঁয়াজটা রসুনটা একটু ভাজা ভাজা হয়েছে তারপরে। আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য একদম অল্প পরিমাণে একটু চিনি দিয়ে দিয়েছি।
আচ্ছা, তোমরা কি একটা জিনিস লক্ষ্য করেছো? দেখো তো, কমেন্ট করে জানিও যদি লক্ষ্য করে থাকো। <laughs> আমি এখন বলবো না, যদি কেউ ধরতে পারো কমেন্ট করে জানিও। কিছু কিছু টুকটাক জিনিসও দরকার ছিল, সেগুলো দেখে আসার সময় নিয়ে এসেছে। বেগুন আর আলু দিয়ে আজকে করবো মেথি শাকটা, তাই একটু বেগুনও দরকার ছিল। ফোন করে বলে দিয়েছিলাম, দেখি নিয়ে এসেছে।
বর আসছে সবার লাস্টে বেগুন কাটতে।
আর কেটে দেবো? বাজারটা কি করে নিয়ে আসি সবার লাস্টে, মানে আজকে 2:30টার সময় খেলতে যাবো, আগেই বলে রাখলাম।
আজকে আজকে হ্যাঁ,
2:30টার সময়, 3 দিন যাইনি, সানডে মানডে টুয়েসডে যাইনি, আজকে ম্যাচ আছে 2:30টার সময়।
আজকে কিসের ম্যাচ? কোনো ম্যাচ ফ্যাচ হবে না, ফালতু ইয়ার্কি করবে না।
ম্যাচ ক্রিকেট ম্যাচ, আবার কিসের ম্যাচ?
এই যে সার্ডিন ফিশ রান্না হবে আজকে।
ভাজলে না মাছটা?
না, এটা লোটের মতো দেব।
তুমি নিশ্চয়ই ইউটিউব দেখে।
ইয়েস। ওমা, লোটে মাছ কি রান্না ইসে করি নাকি? করো না, এটা দেখি।
আরে মাছ না, আমি খাবো না এই মাছ।
আরে করে দেখি কি হয়,
হবে কিন্তু কেমন যেন হবে, মানে ভালো হয়েছে তো, দেখেই তো মনে হচ্ছে।
কেমন হয়েছে। এই মাত্রই ভেঙাচ্ছিল যে কিরকম হয়েছে।
ভেঙাচ্ছিলাম না আসলে, এক্সপেরিমেন্ট তো, এক্সপেরিমেন্ট করতে আমি দেখো, আমি খাবার বিষয়ে ভীষণ, মানে ভীষণ এসে
আচ্ছা টেস্ট করে দেখো তারপরে।
খাবার বিষয়ে ব্যাপারে আমি ভীষণ সেন্সিটিভ। আমার মানে দারুণ হয়েছে, পুরো লোটে বা ঝুড়ির মতন, অসাধারণ।
Thank you so much. মাছ হিসেবেও করা যায়, কিন্তু আমি মাছ হিসেবে করলাম, মাছ মানে মাছের মতো রান্না করলাম না, কারণ হচ্ছে ও মাছের থেকে ঝুড়ি টুড়ি খেতে বেশি পছন্দ করে। আমি ডালের মধ্যে ফোড়ন দিয়েছি, কথা বলতে পারছি না। আর হবে?
না, ইয়েস, যদি ইচ্ছে থাকে।
নামিয়ে দেবো নাকি একটু ভাজবো?
আর কত ভাজবে? এবার ভাজতে ভাজতে তো মাছ আর মাছ থাকবে না।
হয়ে যাবে মাছ। কাঁচা কোনো সেন্ট আসছে?
না না না, ভালো হয়েছে। একদিন পনির নিয়ে আসো তো, ভালো করে পনির বানিয়ে।
অল্প একটু বেগুন আর অল্প একটু আলু দেবো ভেবেছি, কিন্তু শাকটা মানে এত কুটি কুটি কাটা হয়েছে যে বেগুন আর আলুগুলো মনে হচ্ছে অনেকটাই বড় হয়ে গেছে কাটার পরে, মানে ভাজার পরেও দেখছি অনেকটাই বড়। তাই কেটে ফেলেছি, আর কিছু করার নেই। ওটা দিয়ে এখন শাকটাকে দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে।
আমাদের এখন দুপুরের খাওয়া দাওয়া হচ্ছে। সেই বোম্বাই লঙ্কা এনেছিল, তো মনে হচ্ছে কাঁচা কাঁচা খেয়ে নেওয়া যাবে, ঝালের গন্ধ নেই, ঝালের একটা গন্ধ থাকে আলাদা।
খেয়ে দেখো, খেয়ে দেখো।
ঝাল আছে? আরশির কাছ থেকে ট্যাব নিয়ে নেওয়া হয়েছে, কারণ আমি সাউন্ড কমাতে বলেছি। ওর বাবা আসলে ও যে কিবার বাড়ে, কোনো কথা তো শোনেই না, উল্টো আরো মনে হয় হাতির পাঁচ পা দেখে। পাঁচবার চারবার বলেছি যে ট্যাবের সাউন্ডটা কমা, কার্টুন দেখছিল, কথা শোনে না।
সব বাচ্চারাই বাবারা আসলে একটু বাড়ে, তাতে প্রবলেমটা কোথায়?
তোমার প্রবলেম নেই, আমার আছে। খাও এবার, এবার ফোন ছাড়া ট্যাব ছাড়া খেয়ে দেখো কত টেস্টি টেস্টি
আমি খাবো না।
একটু একটু খেতে হয়,
ভেজিটেবল।
তোর
নাও পটাটো আর ইসে খাও,
এসব খাই না আমি।
উঠে চলে যাও। না গো খেতে হবে না, যাও।
খেতে দাও না, খাচ্ছে তো।
বাজবে না কিন্তু কিছু, ওটা ভেজিটেবল, ওটা খাবে।
দাও আমায় দাও, খেয়ে নাও মা, চুল বড় হবে ওটা খেলে।
শুধু মাটন দাও, চিকেন দাও, তাহলে খুব ভালো।
আমি খাচ্ছি তো, আলুটার সাথে খাবো। একটু লেবু দিয়েছিলাম, লেবুটা শেষ।
কেন
লেবুটা দিয়ে খাও, দারুণ চমৎকার,
শাকটা কি ভালো হয়েছে মুখটা,
না
খুব ভালো হয়েছে।
মা, একটু লেবু দাও।
দিয়ে দাও ওকে লেবু, অসাধারণ হয়েছে।
তাড়াতাড়ি ভেজিটেবলটা খাও।
না, ভেজিটেবল মোটেও নয়।
কি দেবো?
খেয়ে নি, খুব সুন্দর হয়েছে শাকটা। আর আছে,
মা, বাবা কিন্তু এরম এরম করছে।
আর আছে, আর আছে?
হ্যাঁ নেবে,
না না, ওটা থাক, পরে খেয়ে নিও।
তাড়াতাড়ি খাও। সেই দুটোই বাজে খেতে খেতে, যতই তাড়াতাড়ি করি দুটোর আগে আমি কমপ্লিট করতে পারবো না।
ঘুম থেকে কটায় উঠেছো এটা আগে একবার বলো তো।
ঘুম থেকে আমি একটাই উঠলেও আমি দেড়টার মধ্যে ঘুমিয়ে পড়ি। তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও।
তাড়াতাড়ি ফিরবে কিন্তু।
এখন ঘড়িতে বাজে হচ্ছে 2:15। খাওয়া দাওয়া করে চললো ভোলা কাঁধে ঝোলা।
কাঁধে ঝোলা। আসছি, হ্যাঁ, চিন্তা করো না, আমি তাড়াতাড়ি ফিরে আসবো।
তাড়াতাড়ি ফিরে আসবে,
খেলা হয়ে গেলে ফিরে আসবো।
সাবধানে বাইক চালাবেন। আমি গান পারি না, কি করে করব
আমি ভালো বলি, দেখো কত সুন্দর সুর দিয়ে করি, তুমি আমার থেকে একটু শেখো।
বলো?
মেরে মেহবুবা মেরে মেহবুব।
এগুলো এখন মার্কেটে অ্যাভেলেবেল।
150 টাকা রাখো, হয়ে যাবে।
আমি কি বলছি, এগুলো মার্কেটে অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে?
না অ্যাভেলেবেল, আমি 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 যাওয়ার সময় ভাল লাগলো তাই দাঁড়ালাম।
সেটা নিয়ে সেটা বলছি যে এগুলো এক্সেস দাম বলে পরে সে কাস্টমার পাবো না, কারণ হচ্ছে এখানে কাস্টমার পাবো সব বড় বাজার, শিয়ালদা, সোদপুর মার্কেট উপর আছে, আমি আছি না।
150 টাকা রাখো, হয়ে যাবে।
ওই যে ওইগুলোকে কি বলে, ওই যে গোল গোল গুলোকে?
টাকা এখানে এখন আমিত্তি রয়েছে,
ও মামা, ওই গোল গোল গুলোকে কি বলে?
গোল গোলগুলো
ওই যে,
নিকুচি বলে, নিকুচি।
নিকুতি
ও বলছে আবার আমিত্তি খাবে না।
না খেলে না না খা, ওর জন্য নেওয়া হয়েছে। তুই মিষ্টি ওই দই খা। কেমন?
নিয়ে শোনো,
একটু নে, এই তো আমিত্তি খাওয়ার জন্য পাগল হয়ে গেছিল। ধর, আমরা এখন পঞ্চাননতলা বাজারে এসেছি।
নিয়ে নাও ওগুলো কটা 20 টাকার।
এইগুলো খাবি?
হ্যাঁ,
এগুলো কত করে কাকা?
ওই যে ব্রাউন গোল গোল।
50 দাও।
50 কত?
ডাম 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 ডাম। একটা নিয়ে রাখো তুমি, জাস্ট ওয়াও, তুমি একটা নিয়ে রাখো না শুধু, খেয়ে দেখো না তুমি কেমন খেতে।
ওয়াও, কেমন? তো বাবা খেয়েছে?
বসো। পূর্ণিমা বৌদি,
বলছি কি গাড়িটা একদম দোকানের ভেতরে ঢোকালে তো ভালো হতো।
সব ভাগে ভাগে প্যাকেট করে রেখেছি আমি, একা তো।
তা পাঠাও না কেন?
কাকে পাঠাবো দেখো, কাউকে দেখতে পাচ্ছ?
তোমার ছানা কোথায়?
কখন গেছে না ইয়ের সাথে খেতে।
এর জন্য বললাম ছেলেটাকে বিয়ে দাও।
বাইকটা নিয়ে পুরো।
বাবা ফোনে রিং বানানো লিখেছে HRI।
না, তোর ওই নাচটা কি নাচ আগে সেটা বল।
কোনটা?
তুই যে নাচটা ছেড়েছিস ওই সোফায় বসে বসে যে কি নাচ, অর্ধেক তো তোর দাঁত ফাঁকাই বেরিয়ে গেল। তা তোর মা তোর বাবাকে, তোর বাবা আছে, তোর মাকে
मैं तो बन बन के लाऊं, मैं तो सन सन के लाऊं।
আমাদের খাওয়া দাওয়া হলো এসে, আমি আর আশি খেলাম হচ্ছে মিষ্টি দিয়ে, আশির বাবা খেলে হচ্ছে ডিম দিয়ে, ডিম কারি।
ডিম দিয়ে,
চলো টাটা, বাই বাই সবাইকে, গুড নাইট।
ডিম কষা।
এখন হচ্ছে ঘুমাবো, কালকে সকালে আবার ডিউটি আছে। এক্সামের দিন রোজ মনে হয় যে ঠিক করে ঘুম থেকে উঠতে পারবো তো, ঠিকভাবে পাঠাতে পারবো তো, মিস হয়ে যাবে না তো, শুধু এইগুলো। তাও তো এখন টেনশনটা একটু কম হয়, ওই একজন পাশে শুয়ে ভসভস করে ঘুমায়, ভাবি যে ডেকে দেবে রোজই, কিন্তু কোনো সাউন্ড নেই। পারলে তাকে, মানে মেয়ে রেডি হয়ে তাকে ডাকে। চলো বাই বাই সবাইকে, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো।